এক বৃদ্ধা নার্সিং নার্সিংহোমে ভর্তি হঠাৎ একদিন তিনি একটু সুস্থ হয়ে কথায় কথায় নার্সদের বললেন আমার নাচ জামায় ভালো গান জানে বৃদ্ধাকে তারা দিদিমা বলে ডাকত ফলে তারা কৌতূহলই হলো ই আর কি করে বলল তাই নাকি দিদিমা তাহলে তো ভালোই হলো নাত জামায় এলে কিন্তু গান করতে বলবো নিশ্চয়ই বলল দিদিমা কিন্তু তার নাত জামাই নার্সিংহোমে আসে না ফলে তাদের গান শোনাও হয় না নার্সরা প্রতিদিনই ভিজিটের সময় বলে কই গো তোমার নাত জামাই কই আমরা যে গান শুনব এর মধ্যে একদিন একটি ছেলে হাজির মাথা মুখ চোখ কাপড়ে ঢাকা সে বৃদ্ধাকে দেখতে এসেছে এ সময় বৃদ্ধার কাছে দুজন নার্স হাজির ছিল তারা কৌতূহলী হয়ে বলল এটাই কি তোমার নাজ জামাই বৃদ্ধা হেসে বললেন হ্যাঁ নার্সরা এবার ছেলেটির কাছে গান শুনতে চাইল বলল আপনি নাকি খুব ভালো গান জানেন আমাদের একটা গান শোনান ছেলেটি নির্দ্বিধায় বলল কি গান শুনবেন সেবিকারা অনেক ভেবে তাচ্ছিল্য করে বলল একটা রবীন্দ্রসঙ্গীত শোনান ছেলেটি একটি রবীন্দ্রসঙ্গীত গাইল তারপর বৃদ্ধার সঙ্গে কথা বলে তড়ি ঘড়ি বেরিয়ে গেল ছেলেটি বেরিয়ে যেতেই বৃদ্ধাকে সেবিকারা বলল ভালোই তো গাইল তোমার নাজ্জামায়ের নাম কি গো বৃদ্ধা এবার মুচকি হেসে বলল কেন চিনতে পারি সেবিকা দুটি একে অপরের মুখ পানে চেয়ে হেসে ফেলে বলল না তো কেন উনি কি বিখ্যাত লোক নাকি বৃদ্ধ এবার অবাক হয়ে বলল ও তো অরিজিৎ সিং চিনতে পারি এটা হলো অরিজিৎ সিং আমাদের স্বপ্নের রাজপুত্র অরিজিৎ সিং মাটির মানুষ অরিজিৎ সিং কলমে বাবুরাম মণ্ডল সূত্র অরিজিৎ সিংয়ের শ্বশুর বাড়ির পাড়ায় অর্থাৎ মুর্শিদাবাদে বসবাসকারী এক ভদ্রমহিলা